এখানে আবার নবম শ্রেণীর মূল প্রথম পার্বিকের মূলদ সংখ্যা আছে, দুই দুই নম্বরের অঙ্কের শর্ট কোশ্চেন আসতে পারে, সেটা নিয়ে আলোচনা করব। তাহলে এখানে বলা আছে একের তিন ও দুই এর মধ্যে তিনটি মূলদ সংখ্যা। তাহলে তোমাকে এখানে অ্যান্সারটা কিভাবে করতে হবে, একের তিন দুইয়ের তিন, তাহলে তোমাকে অঙ্ক একটা হলে যোগ করে ভাগ করবো। তাহলে এখানে তিনটে মূলদ সংখ্যা চেয়েছে, তাহলে তোমাকে এখানে ডি বের করতে হবে। ডি কিভাবে বের করতে হবে, ওয়াই বিয়োগ এক্স এন প্লাস ওয়ান, অর্থাৎ ওয়াই মানে হচ্ছে ওয়াইটা বড় সংখ্যা আর এটা ছোট সংখ্যা। তাহলে এখানে একের দুই একের তিনের মধ্যে কোনটা বড়, একের দুই বড়, একের দুই বড়, কারণ এককে দুই দিয়ে ভাগ করলে এটা পঞ্চাশ হবে, পয়েন্ট পঞ্চাশ, এটা এক পয়েন্ট তেত্রিশ, তাহলে একের দুই বড়, তাহলে একের দুই বিয়োগ একের তিন বিয়োগ কর, একের দুই থেকে এক তিন বিয়োগ, এখানে চেয়েছে, এখানে চেয়েছে হচ্ছে তিনটে মূলদ সংখ্যা, তাহলে এন এর মান তিন, তিন প্লাস এক, তাহলে এবার একের দুই আর একের এটা চার হলো, এবার একের দুই বিয়োগ একের তিন, তাহলে একের দুই বিয়োগ একের তিন তুমি বাইরে বিয়োগ করে নাও, একের আর একের তিন বিয়োগ করলে ছয় লসাগু, এখানে তিন একের ছয়, তাহলে আলটিমেট এখানে একের ছয় গুণ একের চার বেরিয়ে গেল, তাহলে একের চব্বিশ ডিফারেন্সটা বেরিয়ে গেল। এবার তিনটে মূল, এই দুটোর মধ্যে যেটা ছোট তার সঙ্গে একের চব্বিশ দুই চব্বিশ তিনের চব্বিশ, তাহলে অতএব তিনটি মূলদ সংখ্যা হলো, তিনটি মূলদ সংখ্যা হলো হলো কি করতে হবে, তাহলে এই যে এর মধ্যে ছোট একের তিন, একের তিন যোগ একের চব্বিশ, একের তিন যোগ দুইয়ের চব্বিশ, একের তিন যোগ তিনের চব্বিশ, এরকম ভাবে। তাহলে একের তিন আর একের তিন আর একের চব্বিশ যোগ করলে চব্বিশ লসাগু হয়, এটা বাইরে তোমরা যোগ করে নেবে, তিন আটটা চব্বিশ, এখানে আট আর এখানে চব্বিশ হবে, মানে এখানে আট, এখানে চব্বিশ লসাগু, এখানে তিন আটটা চব্বিশ, আট একে আট, আর চব্বিশ মানে নয়ের চব্বিশ হলো। এটা যদি নয়ের চব্বিশ হয়, এখানে পর পর মানে একের চব্বিশ টু মানে এক্স ইন্টু ডি হলো এটা, তাহলে এক্স ইন্টু টু ডি শুধু দুইটা বাড়বে, মানে দুই করে গুণ হচ্ছে, তাহলে এক এক বেড়ে যাবে। এখানে এক হলে এটা নয় হলো, এখানে নয় জায়গায় দশ হয়ে যাবে আটের, তাহলে পর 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 লিখে দিলে বেরিয়ে গেল এগারো চব্বিশ হয়ে গেল অঙ্ক। ঠিক সেম ভাবে তিন ও চারের মধ্যে যদি মূলদ সংখ্যা বের করতে দেয়, চারটে মূলদ সংখ্যা, তাহলে এখানে ডিটা বের করে নিতে হবে। এখানে ডি সমান কত, চারটে মূলদ সংখ্যা, তাহলে ডি সমান ওয়াই বিয়োগ X by N plus one, তাহলে ওয়াই কত, ওয়াই হচ্ছে এখানে বড় চার আর এখানে ছোট সংখ্যা তিন, আর এখানে চারটে মূলদ সংখ্যা চেয়েছে চার যোগ এক, তার মানে এখানে বেরোলো একের পাঁচ। এইবার এখানে ছোট সংখ্যা কোনটা তোমাকে দেখতে হবে, তাহলে চারটি মূলদ সংখ্যা সমান, চারটি মূলদ সংখ্যা সমান ছোট সংখ্যাটাকে দেখতে হবে। তিন ও চারের মধ্যে ছোট সংখ্যা কোনটা, তিন, তাহলে এবার তিনের সাথে একের পাঁচ যোগ করলে কমা, তিনের সাথে দুই মানে ওইখানে সব ওপরে ওপরে এক দুই তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে দুই দিয়ে গুণ করে দুইয়ের পাঁচ, পর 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 পর, তাহলে তিন যোগ দুইয়ের পাঁচ, তিন যোগ তিনের পাঁচ, তিন যোগ তিন যোগ চারের পাঁচ। এখন এইটা তিন পূর্ণ একের পাঁচ মানে এটাকে যদি তুমি ভাঙো, এখানে ভাঙলে পাঁচ তিন পাঁচ তিন পনেরো, এটা ষোলোর পাঁচ, তিন একবারে। তাহলে এই এই জিনিসটাকে তিন পূর্ণ একের পাঁচকে আমরা খুব সহজে এই মানে তিন যোগ একের পাঁচ এটাকে যোগ করলে এই ষোলোর পাঁচ, ষোলোর পাঁচকে ভাঙলে এরকম। এইটাকে সংক্ষেপে আমরা যোগ না করে সিস্টেম অনুযায়ী এই যে তিন পূর্ণ একের পাঁচ লিখে নিই, মানে তিন পূর্ণ একের পাঁচ মানে তিন যোগ একের পাঁচ, তাহলে তিন পূর্ণ একের পাঁচ, তাহলে কমা এটা তিন পূর্ণ দুইয়ের পাঁচ, এটা তিন পূর্ণ তিনের পাঁচ, এটা তিন পূর্ণ চারের পাঁচ। এবার ভেঙে পর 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 লিখে দাও, তাহলে এটা কত হলো তিন পনেরো ষোলোর পাঁচ, ষোলোর পাঁচ, তাহলে এগুলো সব পর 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 এটা হয়ে যাবে সতেরোর পাঁচ, আঠেরোর পাঁচ, উনিশের পাঁচ। এই হলো চারটে মূলের সংখ্যা অ্যান্সার বেরিয়ে যাবে। এইভাবে তোমরা করবে যে এই যে জিনিসটা যে তুমি এইভাবে মূলের সংখ্যা তোমরা বাড়িতে মূলের সংখ্যা চ্যাপ্টার নাইনের প্রথম দিকে ওয়ান পয়েন্ট ওয়ান টু দ্বিতীয় দ্বিতীয় অধ্যায়ে মূলের সংখ্যা সম্বন্ধে যে আলোচনা আছে এই নিয়মে করবে, তোমরা সমস্যার সমাধান করতে পারবে।